আসসালামু আলাইকুম, দেশ বাংলা ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এটা একটা স্মার্ট টেলিভিশন। আমাদের অনেকের ঘরেই এরকম স্মার্ট টেলিভিশন আছে, যে টিভিগুলোতে এখন আর আমরা ইন্টারনেটে ইউটিউব বা অন্যান্য অ্যাপস চালাইতে পারি না বা ইউটিউবে গেলে চলে না। এটা তেমনই একটা টেলিভিশন। দেখেন, এটাতে আমি যখন ইউটিউবে লগ ইন করলাম, দেখাচ্ছে the action is not allowed. তার মানে পুরাতন যে স্মার্ট টিভিগুলো আছে, যেগুলো অনেক আগের, এগুলোতে আসলে মূলত এই ধরনের সমস্যাটা হয়। তো আমরা একটু দেখে নিই আসলে কি কারণে আমাদের এই টেলিভিশনগুলোতে এখন আর ইউটিউব আমরা চালাইতে পারি না। আমি যদি এটা একটু সিস্টেম ইনফোতে চলে যাই, এখানে ওপেন করলে আপনারা দেখবেন এটার মেমোরি আছে পাঁচশো বারো মেগাবাইট, মানে র্যাম পাঁচশো বারো মেগাবাইট, আর অ্যান্ড্রয়েডের version four point four point four. তার মানে এখন কিন্তু অ্যান্ড্রয়েডের ভার্সন চলতেছে চোদ্দো পনেরোর মতো, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ভার্সন চার। আর আমরা যেই ডিভাইসগুলোতে এখন ইউটিউব বা গুগলের বিভিন্ন সফটওয়্যার রান করি, এগুলো মিনিমাম চার জিবি ছয় জিবি র্যামের হয়। তো এটা র্যাম এবং রোম কম থাকার কারণে এবং গুগলের যে অ্যান্ড্রয়েড ভার্সন আছে এটাতে গুগল সিকিউরিটি আপডেট না দেওয়ার কারণেই এই অ্যাপগুলো আমরা চালাইতে পারি না। আর একটা ব্যাপার হয়েছে, যেহেতু এটা পাঁচশো বারো মেমোরি, এখনকার যে ইউটিউবের সফটওয়্যার আছে বা অ্যাপ আছে এগুলো আসলে এটা টোটাল মেমোরির সাইজের চেয়ে বড়। তো এটার একটা সহজ সমাধান আছে। কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি যে টিভিগুলোতে কিভাবে আমরা পুনরায় ইউটিউব দেখতে পারি। এটার জন্য আমরা একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের সাহায্য নিব। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন smart tube. Smart tube search করলে এরকম একটা সফটওয়্যার পেজ ওপেন হবে, যেটা অফিসিয়াল সফটওয়্যার, আপনারা দেখে নেবেন। স্মার্ট টিউব অ্যাপ এখানে ওপেন করে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে ঢুকে এখানে দুইটা ভার্সন পাবেন স্মার্ট টিউবের। একটা হচ্ছে স্মার্ট টিউব স্টেবল আর একটা হচ্ছে বেটা। দুইটার যে কোনো একটা সফটওয়্যার আপনারা ডাউনলোড করে নিয়ে এটা পেন ড্রাইভে নিতে হবে, বা আপনারা মোবাইলে এটা ডাউনলোড করে মেমোরি কার্ডে যেটা ফাইলটা ট্রান্সফার করে আপনারা কার্ড রিডার লাগিয়ে টিভিতে এটা সহজে ইনস্টল করতে পারবেন। আমার এখানে আসলে আমি এটার আগেই ডাউনলোড দিয়ে রাখছি, আর আমি একটা পেন ড্রাইভেও কপি করে নিচ্ছি। আপনাদের কাছে পিসি না থাকলে মোবাইলে গুগলে গিয়ে স্মার্ট টিউব সার্চ করে ওখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওইটা আপনার মেমোরিতে ট্রান্সফার করে তারপরে কার্ড রিডারে মেমোরি লাগিয়ে টেলিভিশন এটা লাগানোর পরে আপনারা চলে যাবেন। আমার এখানে পেন ড্রাইভ লাগিয়ে নিচ্ছি আমি মিডিয়াতে। মিডিয়াতে গেলে এখানে দুটো অপশন আছে, দেখেন লোকাল ডিস্ক, মানে যেটা টেলিভিশনের মেমোরিটা, আর নিচেরটা হয়েছে এই যে এই পাশে ইউএসবি ডিস্ক, যেটা এই যে এটা লোকাল ডিস্ক, এটা ইউএসবি ডিস্ক। আপনারা আসবেন ইউএসবিতে গেলে এখানে মেমোরিতে যেসব ফাইল আছে এগুলো শো করবে। যেখানে স্মার্ট টিউব স্টেবল যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আমি কপি করে নিয়েছিলাম, এটা এখানে শো করতেছে। আপনারা কন্ট্রোল বাটনের নিচের বাটনে চাপ দিলে এই পাশে দেখবেন ইনস্টল আছে, বাম পাশে ক্যান্সেল আছে। আপনারা ইনস্টলে ওকে করে দিবেন।
ওকে করে দিলেই সফটওয়্যারটা টেলিভিশন ইনস্টল হয়ে যাবে। একটু সময় লাগবে। আর এটা এখানে পারমিশন চাচ্ছে, পারমিশন চাইলে অ্যাকসেপ্ট দিয়া দিবেন। একটু সময় লাগবে এই কারণে এটা আসলে টেলিভিশনের যে ভার্সনটা আছে, এটা একে তো হইলো চাইনা টেলিভিশন, আর এক হইছে এটা র্যাম এবং রোম খুবই কম, আর এটার যে প্রসেসর আছে এটাও অনেক ব্যাকডেটেড, আগের প্রসেসর। আমরা এখন অ্যাপে গিয়ে প্লাসে যাব, কারণ অ্যাপসটা এখানে নাই, এটা ভিতরে আছে। প্লাসে গিয়ে এই পাশে নিচে ডান পাশে এই যে এখানে স্মার্ট টিউব, যে সফটওয়্যারটা আমরা ইনস্টল করছিলাম, এইটা আমরা ওখান থেকে ওকে করে দিলে এই অ্যাপে চলে আসবে। এখন আমরা স্মার্ট টিউবটা ওপেন করব। ওপেন করে আমরা দেখব আমাদের ইউটিউবটা চলে কিনা। তবে এটা আপনারা ইনস্টল দেওয়ার আগে একটা ব্যাপার জেনে রাখেন, এটা হয়েছে যে টেলিভিশনের প্রসেসিং ক্ষমতা কম থাকার কারণে এই সফটওয়্যারটা চালাইতে আপনাদের একটু কষ্ট হবে, বলতে বাফারিং করবে, সময় লাগবে, ওপেন হইতে সময় লাগবে, একটা ভিডিও প্লে করলে একটু বেশি সময় লাগবে, অপেক্ষা করতে হবে। এটা ডিভাইসের দুর্বলতার কারণে। তবে একটা ব্যাপার হয়েছে কি যে মন্দের ভালো, আপনারা ইয়াটা চালাইতে পারবেন, ওই ইউটিউবটা চলে না তো চলবে, কিন্তু একটু স্লো গতিতে চলবে। আমার এখানে আসলে এটা ফোনের নেটওয়ার্কে কানেক্ট করা ছিল, টেলিভিশনের ওয়াইফাই সিগন্যালটা। আমি এটা একটু আমার দোকানের যে ওয়াইফাই আছে এটাতে কানেক্ট করে নিব। নেওয়ার পরে আমরা পুনরায় স্মার্ট টিউবে ঢুকে দেখব যে আমরা ইউটিউব চালাইতে পারি কিনা। ওকে দিয়ে দিলাম, চলে আসছে। একটু সময় লাগবে, অনেক সময় নেটের গতির কারণেও বাফারিং করে বা লোডিং নিতে থাকে। আর টেলিভিশনের তো সমস্যা আছে, এটা একটু স্লোই কাজ করবে। হ্যাঁ, আমাদের হোম পেজ চলে আসছে। এখান থেকে আমরা যে কোনো একটা শর্ট প্লে করব, প্লে করে দেখব যে কেমন চলে। আর এটা হ্যাঁ নিচেও আসতেছে ভালো। এটা আসলে আপনার যদি ইন্টারনেটের গতি ভালো হয় তাহলে আপনি ভালো পারফরমেন্স পাবেন, আর যদি ইন্টারনেটের গতি কম হয় তাহলে একটু স্লো কাজ করবে, এই আর কি। তবে গুগলের যে আপডেট টেলিভিশনগুলো আছে এগুলোতে কিন্তু অ্যান্ড্রয়েডের টিভিগুলো আছে এগুলোতে কিন্তু এই ধরনের সমস্যা নাই, ওগুলো র্যাম রোম বেশি থাকে। আর অ্যান্ড্রয়েডের যে ভার্সন ইনস্টল দেওয়া থাকে এটাও অনেক আপগ্রেডেড ভার্সন দেওয়া থাকে। আমরা একটা শর্ট ভিডিও ছাড়া একটা নর্মাল ভিডিও প্লে করে দেখব যে আসলে কেমন চলে। নিচে স্ক্রল করলে ভালোই লোডিং হচ্ছে, একটু সময় নিচ্ছে কিন্তু চলতেছে বেশ স্মুথলি। এটা এনটিভির একটা নর্মাল ভিডিও চলতেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও আপনাদের পছন্দ হয়, ভালো লাগে বা তথ্য কাজে লাগে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।